বিধ্বংসী আক্রমণের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে। শ্রমিক অবিলম্বে মজুরি বাড়ানোর দাবিতে আমাদের আন্দোলন চলছে। পৌর প্রধানের হিংসাত্মক আক্রমণের বিরুদ্ধে সমস্ত পৌর শ্রমিক কর্মচারী এক হও।
গেটে তালা দাবিতে অনড় শ্রমিকরা- কর্মবিরতিতে হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। সপ্তাহের প্রথম দিনেই অচল অবস্থা হুগলি চুঁচুড়া পৌরসভায়। সোমবার সকালে গেটে তালা লাগিয়ে কর্মবিরতিতে বসেছেন পৌরসভার অস্থায়ী কর্মচারীরা। তাদের দাবি, দৈনিক মজুরি 100 টাকা বৃদ্ধি ও 65 বছরের ঊর্ধ্বে কর্মীদের চাকরি চলে গেলে 5 লক্ষ টাকা এককালীন অনুদান দিতে হবে। এর আগে শনিবার পৌরসভায় বোর্ড মিটিং চলাকালীন এই দাবিগুলি নিয়ে উত্তেজনা তৈরি হয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। শ্রমিকরা জানিয়েছিলেন, তাদের দাবি না মানা হলে তারা আন্দোলনে নামবেন। মিটিংয়ে কোনো আশ্বাস না মেলায় আজ সকাল থেকে তারা গেট বন্ধ করে কর্মবিরতির ডাক দিয়েছেন। শ্রমিকদের স্পষ্ট বক্তব্য, আমাদের দাবিগুলি মানা না হলে এবং কর্তৃপক্ষ কোনো সিদ্ধান্ত না জানানো পর্যন্ত আমরা কর্মবিরতি চালিয়ে যাব। পরিস্থিতির ওপর নজর রাখছে স্থানীয় প্রশাসন।
কাজ বন্ধ রেখে কোনো কর্তৃপক্ষের সাথে আলোচনা হয় না, এটা হচ্ছে ট্রেড ইউনিয়নের নিয়ম। কাজ চালু করে আলোচনা করতে হয়। প্রথম কথা, যারা এটা করছে তাদের রেজিস্ট্রেশন নাম্বার নেই, তাদের পৌরসভার অ্যাফিলিয়েশন নেই। এবং তিন হচ্ছে, ধর্মঘট করতে হলে ভোটাভুটি করতে হয়, ট্রেড ইউনিয়ন অ্যাক্টের কথা বলছি। ভোটাভুটি করে সর্বাধিক লোক যদি বলে যে না ধর্মঘট করব, তাহলে করা যায়। এক মাসের নোটিশ দিয়ে ধর্মঘট করতে হয়। তা সবটাই বেআইনি এবং এটাকে বেআইনি করা হয়েছে। এবং যদি কোনো লোক কাজ না করে, আমরা এর আগে মানবিকতার কারণে দুবার ওরা ধর্মঘট করেছিল, আমরা মায়না দিয়ে দিয়েছি। কিন্তু এবার আমরা বলে দিয়েছি যে তোমরা নো ওয়ার্ক নো পেতে কাজ করো, কাজ না করলে, কেননা এটা কোভিডের সময় আসছে, সামনে এই পরিস্থিতি আছে, সেই পরিস্থিতিতে কাজ না করলে পয়সা পাবে না। তার কারণ তোমরা কাজ করো নো ওয়ার্ক নো পেতে, কাজ করলে পয়সা পাবে, নাহলে পয়সা পাবে না। আর এক নাগাড়ে 6 দিন কামাই করলে তার জায়গায় অন্য লোক নিয়ে নেওয়া হবে। সেই কারণের জন্য এবং ওদের মায়না বাড়াবার দাবি। গতবার আমরা পৌরসভার দায়িত্বে আসার পর আমি 22 সালের সেপ্টেম্বর মাসে ওদের 650 টাকা প্রায় মায়না বাড়িয়েছি, 620 টাকা।
31 দিন মাস হলে। তা সেই মায়না বাড়ার পর একটা টার্ম শেষ হলো না আমাদের 5 বছরে, আবার মায়না বাড়াতে হবে। তা মায়না বাড়ি আমরা যদি মায়নাটা দিতে না পারি, আজকে আপনি যান 150 টাকা রোজ চাপদানিতে এবং অন্যান্য মিউনিসিপ্যালিটি আমাদের মতো 8,000 টাকা কেউ খুব কম পৌরসভা আছে মায়না পায়। হ্যাঁ, তা সেইটা দেওয়ার পরেও প্রতিদিন এসে মায়না বাড়াবে কথা বললে তবে না, মানুষের পরিষেবার বিষয়, মানুষের টাকা তো আমি ছেলে খেলা করতে পারি না। তা সেই কারণের জন্য, এবং বলা হয়েছিল এর আগে যখন মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ করেছিলেন, গত সেপ্টেম্বরে এরা করেছিল, তখন মুখ্যমন্ত্রী বলেছিলেন 60-এ রিটায়ারমেন্ট করান, সরকারি নিয়ম। 65 করলাম আমরা, যেহেতু এদের যারা ডেলি রোজে কাজ করে তাদের রিটায়ারমেন্টে কোনো পয়সা দেওয়ার কোনো ব্যাপার নেই, নো ওয়ার্ক নো পে। তবু আমরা 65 করলাম তাদের জন্য, যাতে কিছু পয়সা তারা আরও এক্সট্রা পেতে পারে। 65 করে আমরা বললাম রিটায়ারমেন্ট, সেটাও এখনও তারা মানতে রাজি নয় বা করাতে রাজি নয়। তো এভাবে তো আমৃত্যু তারা চাকরি করবে তো হতে পারে না, কোনো জায়গায়, কোনো পৃথিবীর কোথাও নেই। তা সেই সব এরা করতে চাইছে। আমার মনে হয় এগুলো অপ্রাসঙ্গিক ব্যাপার, তবুও আমরা তাদের বলেছি আলোচনা করব। আমরা একটা স্পোর্টসের আগের দিনই আলোচনা হয়েছে এবং এখানে তারা আমরা যখন বেরোচ্ছি আমরা তো অসভ্য।
মিটিংয়েও ডেপুটেশন দিয়েছিলাম, তাতেও বলেছিলাম যে আমাদের আজকে বোর্ড মিটিংয়ে কি হয় না হয়, আমাদের সম্বন্ধে কি আলোচনা হয় সেইটা আমাদের একটু জানাবেন। ওনারাও তাতে সবাই যারা কাউন্সিলর এবং চেয়ারম্যান বা সিআইসি ছিল, তারাও দাবি আমাদের ওই কথাটা মেনেছিল। তারাও বলেছিল যে হ্যাঁ, আমরা তোমাদের জানাবো বোর্ড মিটিংয়ের পরে। আমরা 5টা অবধি অপেক্ষা করেছি। 5টা অবধি আমরা যখন কোনো কিছু সুরাহা পাইনি, তখন দেখছি যে 5টার সময় চেয়ারম্যান এই গেট থেকে বেরিয়ে এই গেট দিয়ে বেরিয়ে যাচ্ছিল, তখন আমরা ওনাকে ঘিরে ধরেছি।
আজকে কি হলো এই মুহূর্তে?
এই মুহূর্তে লাস্ট কথা হয়েছে যে আমাদের 15-16 তারিখের মধ্যে ওনারা স্পেশালি বোর্ড মিটিং ডাকবে, অনলি আমাদের নিয়ে এই আলোচনা হবে। এর জন্যই আজকে আমরা এইখানেই আশা করছি, দেখি আমরা এখন আলোচনা করে নিই যে আমি একা কথা তো দিতে পারি না, আমরা এই ধর্মঘটটা উঠিয়ে নেব কি নেব না।
কি চাইছেন আপনারা তাহলে, কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের আলোচনাটা, আমি অন্তত আমার ব্যক্তিগত মত থেকে বলে, যখন চেয়ারম্যান এবং ভাইস চেয়ারম্যান ছিল, কাউন্সিলররা ছিল, তারপরে সিআইসিরা ছিল, তারা যখন কথা দিয়েছে যে 15-16 তারিখের মধ্যে আমাদের এটার একটা সুরাহা করবে, তার পরিপ্রেক্ষিতে আমরাও চাইছি যে ঠিক আছে, এতদিন অপেক্ষা করেছি, আর 15-16 দিন অপেক্ষা করি, অপেক্ষা করে দেখি কি সুরাহা হয়।
সেদিন কি শুধু ওই বেতন বৃদ্ধি নিয়ে
আলোচনা হবে? বেতন বৃদ্ধি এবং 65 বছরের নিয়ে আলোচনা হবে।
তাহলে আজকে থেকেই কি পরিষেবা পরিষ্কার হবে না কালকে থেকে হবে?
কালকে থেকে। আজকে আর এখন এই রোদ্রে কে করবে?
এমনি পৌরসভা খোলা থাকবে আজকে থেকে?
পৌরসভা খোলা থাকবে। পৌরসভা আজকেও খোলা আছে।
আজকে পুরপ্রধান
আন্দোলন তুলে নিচ্ছে?
আন্দোলন এখনো বলছি না যে আমরা তুলে নিচ্ছি, আমরা আলোচনা করব তারপরে।
আপনার মতে আন্দোলন তোলাটা আপাতত উচিত আপনার মতে?
হ্যাঁ, আমার মতে আন্দোলন তুলে নেওয়া উচিত, যেহেতু ওনাদের আমরা কথা দিয়েছি এবং 15-16 দিন এতদিন অপেক্ষা করেছি, আর 15-16 দিন অপেক্ষা করতে পারবো।
আচ্ছা, তৃণমূলের নতুন এখানে স্বীকৃত ইয়ে হয়েছে আর কি শ্রমিক।
Bureau report, Hooghly TV.
Like, share, subscribe করুন Hooghly TV. খবর এখন বুক পকেট।